আসসালামু আলাইকুম। নামাজ কিংবা বিভিন্ন আমলের দ্বারা রিজিকের সমস্যার সমাধান সহ আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা কিছু বিভ্রান্তিতে পড়ি। যেমন আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে নামাজের দ্বারা বা বিভিন্ন আমলের দ্বারা আমাদের রিজিকের সমস্যার সমাধান হবে বা অন্যান্য যেসব পেরেশানি আছে সেগুলি দূর হবে। তো কিছু কিছু মানুষ আমরা চেষ্টা করি, আলহামদুলিল্লাহ, ভালো কথা, এটা অবশ্যই ভালো জিনিস। কিন্তু এরপরেও যখন সমস্যার সমাধান হয় না তখন কিছু মানুষ হতাশায় লিপ্ত হয় বা আরও বেশি পেরেশান হয়ে যায় যে আমি এত নামাজ পড়লাম, আমি এত আমল করলাম, আমার সমস্যার কেন সমাধান হইল না, আমার রিজিক কেন বাড়লো না, এই ধরনের একটা দুশ্চিন্তায় পতিত হয়। এক্ষেত্রে আমাদের উচিত ছিল যে আমি নামাজ কিংবা অন্যান্য এবাদত শুধু আল্লাহর জন্য করব এবং আল্লাহ আমার জন্য যে রিজিক রাখছেন সেই রিজিক তো আল্লাহ আমাকে দিবেনই, আর আমার জন্য আল্লাহ যে সমস্যা রাখছেন সেই সমস্যাও আসবে, আবার যথাসময়ে আল্লাহ তাআলাই আমাকে সমস্যা থেকে উদ্ধার করবেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমার তকদির। আমি আমল করব শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আমল করলেই যে আমার ওই সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা নাও হইতে পারে। এই ক্ষেত্রে আমাদের ভুলটা হয়। আমরা অনেক আমল করি, অনেক আমল করি, করার পরে দেখা যায় যে আমাদের ওই সমস্যাটার সমাধান হয় না। তখন আমরা কেউ কেউ এত বেশি হতাশ হয়ে যাই যে ওই আমল থেকে অনেক দূরে সরে যাই। এটাই হলো আমাদের চরম একটা ভুল। এজন্য আমাদের জিনিসটা বুঝতে হবে যে আমার নামাজ, আমার এবাদত, আমার সমস্ত আমল শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য না। আল্লাহ তাআলা আমার সমস্যার সমাধান করে দেবেন, আল্লাহ তাআলা আমার রিজিক বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা আমাকে সমস্যা দিবেন, আবার ওই সমস্যা থেকে আল্লাহই আমাকে উদ্ধার করবেন, আর আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকব। আল্লাহ তাআলা যখন যেটা প্রয়োজন আমাকে দিবেন। এই কনসেপ্টটা আমাদের ক্লিয়ার থাকা দরকার। তাহলে আর ইনশাআল্লাহ হতাশায় পতিত হব না, আর শয়তানও এই সুযোগে আমাকে শিরকে লিপ্ত করবে না। বেশিরভাগ মানুষের অভিযোগ থাকে, এত আমল করার পরে আমার এত সমস্যা কেন, অমুকের কোনো আমল নাই, তার জীবন এত সুন্দর কেন? না, এটা ভুল। তার জীবন আদৌ সুন্দর কি না সেটা আমরা জানি না। বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখতেছি তার অনেক অর্থ, শৌর্য, বৃত্ত, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সে সুখী কি না, তার জীবনটা প্রশান্তময় কি না সেটা তো আমরা জানি না। তো অন্যের দিকে আমার তাকানোর দরকার নাই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য এবাদত, আমল সব সুন্দরভাবে করে যেতে থাকবো। বাকি আমার জীবনে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা আমার জন্য যেভাবে নির্ধারণ করে রাখছেন সেভাবে আসতে থাকবে। হ্যাঁ, দোয়ার দ্বারা তকদির চেঞ্জ হয়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, অনেক সময় আল্লাহ তাআলা ফয়সালাকে চেঞ্জ করেন, সেটা আল্লাহর ইচ্ছা। সেজন্য আমরা আমাদের আমলকে আল্লাহর সন্তুষ্টির জন্য চালায় যেতে থাকব। আল্লাহ তাআলা যথোপযুক্ত সময় আমাদেরকে যা দেওয়ার দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। নামাজ কিংবা বিভিন্ন আমলের দ্বারা রিজিক।